ঝাল চিতই পিঠা। অনেকে আছেন শীতে ঝাল চিতই পিঠা খেতে পছন্দ করেন, তো আজকে আমি এই ঝাল চিতই পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিন এটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। এর জন্য লাগবে শলুক পাতা, লবণ, হলুদের গুঁড়া সামান্য, আদা রসুন জিরা বাটা, দুটো কাঁচামরিচ কুচি আর লাগবে পেঁয়াজ কুচি। এখন সমস্ত উপকরণ আমি একটু বলে নিয়ে নিচ্ছি। এখানে আছে দুটো কাঁচামরিচ কুচি, আদা রসুন আর জিরা, এই তিনটে উপকরণ আমি একত্রে মিক্স করে বেটে নিয়েছি। এক চা চামচ ভর্তি করে নিয়েছি আমি এখানে। লবণটা দিতে হবে স্বাদ মতো, হলুদ নিয়েছি হাফ চা চামচ, আর সলুক পাতা নিয়েছি আপনার তিন থেকে চার টেবিল চামচ, আর সেই সঙ্গে দিয়েছি দুই থেকে তিনটি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সরিষার তেল। এখন সমস্ত উপকরণ একত্রে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে নিতে হবে, অথবা আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক বা চামচ দিয়েও মিক্স করে নিতে পারেন। সমস্ত উপকরণ মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে চালের গুঁড়া। আমি এখানে আতপ চাল এবং পোলার চাল এই দুটো সংমিশ্রণেই চালের গুঁড়া তৈরি করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। আর চালের গুঁড়াটা কিভাবে তৈরি করতে হয় সেটার উপরে অলরেডি একটা ভিডিও শেয়ার করা আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আর যদি না দেখে থাকেন দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা গরম পানি। দেড় কাপ শুকনা চালের গুঁড়ার জন্য আপনার পানির প্রয়োজন হবে এক কাপ, আর এক কাপে চার ভাগের তিন ভাগ। পানি দিয়ে সমস্ত উপকরণগুলো এখন খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তো আমার সমস্ত উপকরণগুলো একত্রে মিক্স করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। নর্মালি যেমন হয় চিতই পিঠা, ঠিক তেমন করে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। চুলায় আমি খোলা দিয়েছি, আমি মাটির খোলা নিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে আপনারা চাইলে কিন্তু লোহার কড়াই বা লোহার তাওয়াতেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো খোলা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম।
তেল গরম হয়ে আসলে অ্যাড করে দিতে হবে ব্যাটার, অর্থাৎ চিতই পিঠার ব্যাটার দিতে হবে। দিয়ে চামচ দিয়ে একটু সমানভাবে ছড়িয়ে দিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু সরিষার তেল ছাড়াও এটা তৈরি করতে পারবেন, তবে সরিষার তেল দিয়ে তৈরি করলে এটা খেতে একটু বেশি ভালো লাগে, তাই আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। যখন দেখবেন চিতই পিঠায় আপনার ছিদ্র উঠে আসবে, তখন দেখতে পাবেন যে ছিদ্র ছিদ্র একটা ভাব হয়েছে। সেই পর্যায়ে আপনার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। দুই তিন মিনিট ঢেকে রাখার পর দেখবেন যে আপনার চিতই পিঠাটা হয়ে গেছে। তারপর এটাকে তুলে নিতে হবে। তো আমার এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পিঠায় কিন্তু অনেক বেশি ছিদ্র থাকবে না, খুবই কম, অর্থাৎ দুই চারটা ছিদ্র হবে। নর্মালি সাদা চিতই পিঠা যেমন হয় ঠিক সেরকম হবে না, তার তুলনায় একটু আলাদা হয়। তো প্রত্যেকবার পিঠা দেওয়ার পূর্বে একটু সরিষার তেল দিয়ে তারপর ব্যাটার অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দুই তিন মিনিট অপেক্ষা করবেন, তিন মিনিট বা চার মিনিটের মতো সময় লাগতে পারে। এটা আপনার চুলার তাপের উপরে ডিপেন্ড করছে যে আপনার কতক্ষণ সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন এভাবে সমস্ত পিঠাগুলো ভেজে নিতে হবে। তো সমস্ত পিঠাগুলো আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা। অনেকে আছেন ঝাল চিতই পিঠা খুবই পছন্দ করেন, তো আপনারা চাইলে